সদর আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া দুর্দান্ত দৌড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আবুল ড্রাইভারের স্বাধীন ঘোড়া সখীপুরের খুব দুর্দান্ত খেলছে এবং সামনে অপরদিকে বাংলাদেশের সেরা সোয়ার সজীব সজীব আছে দ্বিতীয় অর্ধে। আমরা দেখতে পাচ্ছি আবারও দ্বিতীয় রাউন্ডে খুব সুন্দর প্লে খেলাটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, হাত দিয়ে ইশারা দিচ্ছে, দৌড়াও দৌড়াও দৌড়াও, অবশেষে জিতবে কি স্বাধীন। আমরা দেখতে পাচ্ছি সখীপুরের আবুল ড্রাইভারের স্বাধীন বাংলাদেশের সেরা সোয়ারের থেকে একটু এগিয়ে আছে। আজকে দেখতে পারবো আমাদের কে হয় অবশ্যই আজকের এই বিজয় অর্জন করতে পারে সদর হাসরা। আবারও আমরা দেখতে পাচ্ছি আবারও সখীপুরের সেই স্বাধীন, স্বাধীন আবারও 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 স্বাধীন। অবশ্যই সজীবকে পিছিয়ে ফেলে সখীপুরের সেই স্বাধীন আবুল কালাম ড্রাইভারের ঘোড়াটি আমরা আজকে অবশ্যই ফাইনাল হিসেবে আমরা যে ঘোড়াটি দেখতে পারলাম আবুল ড্রাইভারের স্বাধীন। আজকে কিন্তু বাংলাদেশের সেরা সোয়ার কিছু করতে পারলো না, দুর্দান্ত খেলেলো। আমরা দেখতে পেলাম দুটি রাউন্ড দুর্দান্তভাবে অবশ্যই খেলা শেষ করলো। অবশ্যই আমরা শেষ অর্ধে চলে এসেছি খেলার। দুর্দান্ত পেলে যে খেলাটি দেখালো আমরা দেখতে পাচ্ছি আবারও সেই লাল ঘোড়াটি আবুল ড্রাইভারের স্বাধীন, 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 স্বাধীন।